আল্লাহ নবীর সাহাবী হযরতে উমরে ফারুকের যুগে, মনোযোগ দিয়ে, উমরে ফারুকের যুগে এক ব্যক্তি, যুবক এক ব্যক্তি, সে অনেক বড় গুনাহ করেছে। তার পেশা ছিল সে কাফন চুরি করত। মানুষকে মাটি দেওয়ার পরে, দাফন করার পরে লাশের কাফন চুরি করত। কি চুরি করত? কাফন। এই কাফন চুরি তার একটা ব্যবসা ছিল, পেশা ছিল। এই লোকটি যখনই লোক মারা যেত, রাতের আধারে সকলের চোখকে এড়িয়ে ওই এই কাজগুলো করত। একদিন হযরত উমরে ফারুক আল্লাহর রসুলের দরবারে যাচ্ছিলেন, পথে ভিতরে ওই চোরের সাথে সাক্ষাৎ। সাক্ষাৎ হলে ওই যুবক এমনভাবে হাউমাউ করে কান্না করতেছে, ওর কান্নার ভঙ্গিমা দেখে হযরত উমর বলেন, আমারও নিজেরও চোখের কান্না চলে আসছে। বলেন আল্লাহু আকবার। যুবক বলল, যুবক তুমি কান্না করছো কেন? কি তোমার ক্ষতি হয়েছে? যুবক বলল, ভাই এমন একটি অন্যায় করেছি, এমন একটি পাপ আমি করেছি, আমার মন বলে আসমানের নিচে জমিনের উপরে আমার মতো পাপী আর একটাও নাই। আল্লাহ রসুলের সাহাবী হযরত উমরে ফারুক বলেন, ওই ব্যক্তির কান্না দেখে আমার নিজেরও কান্না চলে আসছে। আমি কান্না করতে করতে রসুলের দরবারে উপস্থিত হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল উমরকে বলল, উমর কান্না করছো কেন? কোন জিনিস তোমাকে কাঁদাইলো? হযরত উমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার লোকের, আমি যখন আপনার দরবারে আসি, আসার পথেই এমন একটি লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যে লোক এমনভাবে কান্না করতেছে, ওই লোকের কান্না দেখে আমি উমর নিজেও সামলাইতে পারি নাই, আমিও কান্না করে দিয়েছি। রসুল বলেন, ওই যুবক কি গুনাহ করেছে? উমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা নাই। বলল, তুমি তাকে আমার দরবারে নিয়ে আসো। লোকটি যখন রসুলের দরবারে আসলো, আসার পরে রসুল বলল, যুবক তুমি এমন কি গুনাহ করেছ যে গুনাহ আসমানের, যে পাপী, যে এত বড় গুনাহ আসমানের নিচে জমিনের উপরে আর নাই, তুমি আমাকে গুনাহ বর্ণনা দাও, আমি পয়গম্বর, আমি যা জানি তুমি তা জানো না।
আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলল, যুবক কি অন্যায় করেছ, মনোযোগ, গভীর মনোযোগ দেন। যখন বলল, যুবক কি গুনাহ করেছ, যুবক এবার ইতিহাস টান দিল, ইতিহাস শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেশা হলো আমি এক কাফন চোর, লাশের কাফন চুরি করতাম, এভাবে আমার জীবন চালাইতাম, এভাবে আমার পেশা চলতে থাকতো। কিন্তু হঠাৎ করে মদিনায় এক রমণী মহিলা মারা গেল। আমার কানের ভিতরে খবর আসলো, এক মদিনার রমণী মারা গেছে, সুন্দর রমণী মারা গেছে, এই খবর আমার কাছে চলে আসলো। খবর পেয়ে আমি স্বজনের চোখ এড়িয়ে দিয়ে, ফাঁকি দিয়ে আমি কবরস্থান চলে গেলাম। কবরস্থানে যাওয়ার পরে দেখতে পেলাম লোক আর কেউ নাই, মনোযোগ দেন, কেউ নাই গভীর রজনীতে। ও লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছাড়া কবরস্থান আর কেউ নাই। আমি কবরকে খনন করলাম, কবর খনন করার পরে দেখতে পেলাম সুন্দর এক রমণী মহিলা। কাপড়টা যখন নিলাম, উলঙ্গ করলাম, কাপড় পাঁচটা নেওয়ার পরে মনের ভিতরে কে যেন ওয়াসওয়াসা, শয়তানের শয়তান ওয়াসওয়াসা দিল, আরে যুবক, শুধু কাপড়টা নিবি নাকি? সুন্দর মহিলা, রমণী মহিলা, এমন মহিলা দেখছস নাকি জীবনে? এমন রমণী মহিলা তোমার নজর পড়ে নাই, একবার নজর করে দেখো কেমন সুন্দর। রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে আমি যুবক মহিলার দিকে যখন তাকাই, টর্চ মেরে দেখলাম, লাইট মেরে যখন দেখলাম, মহিলা এমন সুন্দর, আমার জীবনে এমন সুন্দর মহিলা রমণী আর দেখি নাই। আমার মনের ভিতরে ওয়াসওয়াসা আসলো, শয়তান আমাকে ধোকা দিল, আরে কাপড় নিয়া শুধু ক্ষান্ত হবি কেন, ওই মহিলাকে দেখ, মহিলার দিকে এক নজর দেখ। দেখতে দেখতেই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, মনকে সামলাইতে পারি নাই, আমি ওই কবরস্থানে মহিলার সাথে খারাপ কাজ করলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে যখন শোনাইছি, হাদিসের রাবি বলেন, এমন ঘটনা যখন বর্ণনা করে যুবক এমন অবস্থা, নিজেই যখন মারা যাবে, রসুল যখন বলল, রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকার পরে, শয়তানের ধোকায় পড়ে আমি অন্যায় করেছি, জিনা করেছি, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমার কি পাপ হবে নাকি? ঘটনা যখন বর্ণনা করা শেষ, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, অবশ্যই তুমি অনেক বড় পাপ করেছ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী যখন বলল, অবশ্যই তুমি অনেক বড় পাপ করেছ, ওই আল্লাহর গোলাম রসুলের সাহাবী আল্লাহর নবীর দরবার থেকে চলে গেল পাহাড়ে। পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ মায়ার নবী, রহমতের নবী যেখানে বলেছে আমার মতো গুনাহগার, আমার মতো গুনাহগার আর একটাও নাই। আল্লাহ তুমি তো গাফফার, তুমি তো রহমান, তুমি যদি ক্ষমা করে না দাও, তুমি যদি তোমার দরবার থেকে তাড়িয়ে দাও, এই গুনাহগার বান্দা কার কাছে যাবে? এভাবে যখন কান্না করতেছে, একদিন না দুই দিন না, এখন তিরিশ দিন চল্লিশ দিন যখন কান্না করতেছে, কান্না করতে করতে এমন অবস্থা, চোখের পানি শুকায় গেছে, চোখ দিয়া রক্ত পড়া শুরু করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। এমন ভাবে তওবা করতেছে, এক এক করে যখন চল্লিশ দিন পার হয়ে যায়, আল্লাহর নবীর সাহাবী কান্না করতে থাকে, তওবা করতে থাকে। চল্লিশ দিন পরে জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে আয়াত নিয়ে আসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কাছে আয়াত নাজিল করে দিলেন জিবরাইল আমিনের মাধ্যমে। জিবরাইল যাও, আমার রাসূলের কাছে যাও। রাসূলের কাছে আসার পরে আয়াত তেলাওয়াত করলেন, তিনটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মাখলুকের মালিককে? রসুলের দরবারে আসার পরে জিজ্ঞাসা করলো, এই যে পৃথিবীর যতগুলো মাখলুক আছে, বলেন তো দেখি মাখলুকের মালিককে? আপনার বলেন মালিককে? রসুল বললেন সমস্ত মাখলুকের মাখলুকের মালিক আল্লাহ, আমাকেও তো আল্লাহ সৃষ্টি করেছেন। দুই নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা পৃথিবীর মাখলুকের রিজিক কে দেয়? সমস্ত রিজিকের মালিককে? বলল না, আমাকেও রিজিক দেন, সমস্ত মাখলুককেও রিজিক দেন, সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ ক্ষমা কে করেন? রসুল বললেন আল্লাহ তো ক্ষমা করেন। আল্লাহ যদি ক্ষমা করে, অমুক বান্দাকে, অমুক যুবককে আপনি কেন আপনার দরবারে থেকে বের করে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন তার সম্পর্কে একটি আয়াত নাজিল করে দিয়েছেন, আর অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন জিবরিল আমিনের কাছে যখন ওহী আসলো, আসার পরে জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। বললেন সুবহানাল্লাহ। এই কথা যখন রসুল শুনলো, শোনার পরে বড় বড় সাহাবায়ে কেরাম বসা, বসার পরে বলল, হে উমর, হে আবু বকর, আমার ওই সাহাবীকে ডেকে আনো, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে, তুমি তাকে সুসংবাদ দিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ।